কাপড় পোড়া তো দূরের কথা, নবীর গায়ের একটা পশম পর্যন্ত জ্বালাইতে পারে নাই। আগুনের ভিতরে বাঁচিয়ে রাখতে পারে যিনি, পানির ভিতরে বাঁচিয়ে রাখতে পারেন যিনি, তিনি আল্লাহ। আল্লাহ আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পানির ভিতর থেকে বের করে এনে, আগুনের ভিতর থেকে বের করে এনে গোটা জাতির নেতৃত্ব আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা কুয়ার ভিতরে ফেলে দিয়ে তারা চিন্তা করেছিল ইউসুফ শেষ, এখন থেকে বাবার ভালোবাসা আমরাই পাবো। কিন্তু তারা জানতো না এই বিপদ আমাদের আরো বড় বিপদ নিয়ে আসবে। আল্লাহ সেই অনুসারে ইউনুস আলাইহিস সালামকে, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতর থেকে তুলে মিশরের প্রেসিডেন্ট বানালেন। আর ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ তাদের দরবারে ভিক্ষুক বানালেন। বলেন ঠিক কিনা? 1 আগস্ট এই বাংলার জমিন থেকে নারায়ে তাকবীরকে সম্পূর্ণ নিষিদ্ধ করে জালিমরা মনে করেছিল সব কাজ সমাধা হয়ে গেছে। আল্লামা সাঈদীও নেই, বড় বড় আলেমরাও নাই, দ্বীনের মুজাহিদদেরকে একের পর এক বিদায় করে দিয়েছি আর আইন করে দিয়েছি, এখন থেকে বাংলাদেশে কেউ নারায়ে তাকবীর বলতে পারবে না। আনন্দে ঠেকুর তুলেছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা তাদের জানা ছিল না। মাত্র 5 দিন পরে আল্লাহ তাদেরকে বিদায় করলেন। আর সেই নিষিদ্ধ সংগঠনের মানুষকে দিয়ে আল্লাহ গণভবন উদ্বোধন করলেন। বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কারো কান ধরে টানে, তুমি পা ধরে নিচে নামাতে। রে ভাইয়েরা আমার, সোনামণি যুবকেরা, তরুণেরা, কষ্ট হয়
না।
আল্লাহ নবী বিশ্বনবীকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। নবুয়তের 13তম বছরে নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। রাতের অন্ধকারে দিনের খেদমত করলেন মদিনায় 8 বছর, 7 বছর নবীজি খেদমত করলেন। হিজরতের 8ম বছরে নবীজি মক্কা বিদায় করতে আসলেন। যে নবী মাত্র 7 বছর আগে মক্কা থেকে রাতের অন্ধকারে চলে গিয়েছিলেন, সাথে ছিল মাত্র আবু বকর। আজকে সেই নবী দিনের বেলায় এসেছেন, সাথে আছে 10,000 সৈনিক। করে মারহাবা। সবার হাতের উপরে তরবারি। এই ভাই বাবা কষ্ট হচ্ছে বোধহয় নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, সবার হাতে রূপলি তরবারি, নবী ইশারা করলে প্রত্যেকের কল্লা গলা থেকে পড়ে যেত, দেহ থেকে পড়ে যেত। ভাইরা, 2006 সালের 28 অক্টোবর, এটা কোন মাস? কোন মাস? আজকে 2025 সাল, 6 সালের 28 অক্টোবর লোকি বৈঠার তাণ্ডব করে বেড়ে বেড়ে ডান্ডা করে দেব ঠান্ডা, কোরআনের হাফেজদেরকে পিটায় জমিন রক্তাক্ত করে দিয়ে তারা চেয়েছিল এদেশের মাটিতে কোরআনের কথা, ইসলামের কথা চিরদিন বন্ধ হয়ে যাবে। কিন্তু প্রিয় ভাইরা, 6 সাল থেকে এখন 25 সাল মধ্যখানে কয় বছর? মাত্র 19 বছর। এই 19 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে শেষ করে দিতে চাইছিল আল্লাহ তাদেরকেই রাখলেন, আর যারা শেষ করার পরিকল্পনা গ্রহণ করেছিল আল্লাহ তাদেরকেই বিদায় করে দিয়েছেন। বলেন ঠিক কিনা? বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, এখন তোমার নৌকা চলে না। ও বুবু গো, বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? তোমার নৌকার পাল ছেড়েছে তুমি তো জানো না, কি বৈঠা ভেঙে গেছে খবর তো রাখো না। বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরুষ আনা। বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোরে জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ফেরাউন যখন ধ্বংস হয়, 8 দিন পর্যন্ত ফেরাউন মনে করছিল আজকে মুসারে শেষ করে দেব। মনের ভিতরে হাজার স্বপ্ন, মুসা আলাইহিস ইসলামকে ধ্বংস করে একাই সে চিরদিন ক্ষমতা থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করলেন, মুসা আলাইহিস ইসলামকে বাঁচাই দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন বলছে, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন। আল্লাহু আকবার।
কোরআন বলছে ফেরাউন যেদিন ডুবে মারা যায়, লক্ষ কোটি তার ভক্ত ছিল, কিন্তু না আকাশবাসী তার জন্য কেঁদেছিল, না জমিনবাসী তার জন্য কেঁদেছিল। ক্ষমতা যখন ছিল সবাই ফেরাউনের লোক।